আই কে আপনি? ছাড়েন বলছি। আই কে আপনি? ছাড়েন বলছি। ইডিয়েট, লম্পট, বেয়াদব কোথাকার! এই তোর ঘরে কি মা বোন নেই? তুই এই খোলা মাঠের ভিতরে আমাকে জড়িয়ে কেন ধরেছিস?
আরে শুনুন, আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আসলে আমি খেয়াল করিনি, আমি ভেবেছি আমার গার্লফ্রেন্ড।
এই চুপ! আর একটা কথা বলবি না। কি বলতে চাচ্ছিস এখন? তুই এখন বলতে চাচ্ছিস এটা যে আমি আপনাকে দেখিনি, জানি না, চিনি না, হুট করে ভুল হয়ে গিয়েছে? আমি তোদের মতো ছেলেদেরকে খুব ভালো করে চিনি। তোদের এইসব নষ্টামি করার ইচ্ছা, তাই না? রাস্তাঘাটে মেয়ে মানুষ দেখলে জড়িয়ে ধরবি, জড়িয়ে ধরে খারাপ কিছু করতে না পারলে সরি বলে ক্ষমা চেয়ে তারপর চলে যাবি, তাই না? শোন, আমি এখন আমার হাজবেন্ডকে ডেকে নিয়ে এসে তোকে এমন পেটানি দেব না, জীবনে কোনো মেয়েকে যেন এরকম ইভটিজিং না করতে পারি। আর দাঁড়া, আমি এখনই আমার হাজবেন্ডকে ডাকছি। এই তুমি কই শুনছো?
কি ব্যাপার তিশা, তুমি এত চিৎকার চেঁচামেচি কেন করছো?
চিল্লাবো না কেন? এই যে এই লোকটাকে দেখছো না, এই লোকটা আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে আমার সাথে কি করার চেষ্টা করেছে। তুমি একটা বিহিত করো, এটার বিচার করো তুমি। কি ব্যাপার প্লিজ, তোমরা এইভাবে হাসতেছো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা একটা কথা বলো তো, তোমার ওয়াইফকে একটা লোক জড়িয়ে ধরেছে, তুমি এটার বিহিত বিচার না করে তুমি উল্টো তার সাথে হাসাহাসি করছো, কি হচ্ছে এখানে?
ভাবি ও কিছু বলবে না, আমি বলতেছি। আসলে আপনার হাজবেন্ড আর আমি দুইজন হচ্ছে যে ছোটকালের বন্ধু, আর ওই আমাকে বলেছিল আপনাকে একটু পরীক্ষা করে দেখার জন্য যে আপনি অপরিচিত কোনো ছেলে এসে আপনার সাথে এরকম যদি কোনো কিছু করে আপনার রিয়াকশন কেমন হয়। তাই আমরা দুই বন্ধু মিলে আর কি একটু প্ল্যান করছি। ভাবি আপনি মনে কিছু করবেন না, ঠিক আছে? আমি কিন্তু আপনাকে বন্ধুর বউ হিসেবে একটু দুষ্টামি ফাজলামি করতেই পারি, তাই না রে বন্ধু?
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, তাই না? এই যে প্রিন্স, তার মানে তোমরা এই প্ল্যানটা করে এখানে এসেছো। আমি তো ভেবেছিলাম কে না কে হুট করে এসে আমাকে এভাবে কেন ধরলো। আচ্ছা যাই হোক, এই যে আপনাকে বলছি, আপনার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, I am so sorry, আপনি কিছু মনে করবেন না। আর আপনাকে তো আমি এমনি এমনি কান মালানি দিব, আর আপনাকে কিন্তু একটা বিয়েও করিয়ে দেব। প্রিন্স, তুমি কি বলো?
হ্যাঁ ইমরান, তোর ভাবি ঠিকই বলেছে, তোর বয়স হয়ে গেছে, তোর বিয়ে করা উচিত।
হ্যাঁ করব ভাবি, আপনার কোনো বোন টোন আছে আপনার মতো সুন্দর? তাহলে আমি বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ, আমার দেবর সাহেব, চলেন আপনাকে একটা বিয়ে করিয়ে দিব। আমি ভালো দেখে মেয়ে দেখে, চলেন চলেন।